পৌঁছে যাবো পৃথিবীর কোনায় কোনায়, মানুষের পাশে আমরা আছি।
বাড়ি থেকে বেশ ভালো করেই বেরিয়েছিলাম, কিন্তু যে শুরুয়াতটা খুবই ভালো ছিল, কিন্তু লাস্টের দিকে এত বিপদে পড়তে হবে সেটা কখনোই আশা করিনি। আমরা কিন্তু আজকে অনেক স্ট্রাগল করেছি। তো এই মুহূর্তে আমরা কিন্তু ওই ঠাকুমার কাছে পৌঁছে গেছি, আর আমাদের প্রত্যেকটি কিন্তু টিম মেম্বার এখানে বসে আছে, রেস্ট করছে। আর ঠাকুমা ওইখানে নৌকা পারাপার করছে, হয়তো দূরে তোমরা দেখতেই পাচ্ছ বা এবং দেখতে পাচ্ছ না হয়তো, যাই হোক। তো আমরা এখন এখানে ওয়েট করব। বাইরে দেখতেই পাচ্ছেন ভীষণ পরিমাণে রোদ, এই রোদের মধ্যেও কিন্তু উনি নৌকো পারাপার করাচ্ছেন মানুষকে এই পার থেকে ওই পার। যাই হোক, আমাদের সব ছেলেরা এখন এখানে আমরা রেস্ট করছি, এখানে কিন্তু বসার জায়গাও রয়েছে। আর এটি হচ্ছে সাপগাছতলা ব্রিজে না ওঠে জয়পুর দিক থেকে আসতে ডান দিকে যে রাস্তাটা, ওখানটা ওই রাস্তাটা পুরোপুরি শেষ। উনি এইখানেই কিন্তু নৌকো পারাপার করায়। দেখুন একটি বয়স্ক ঠাকুমা এই ভর রোদে, এই যে রোদটা দেখতেই পাচ্ছেন, এই ভর রোদে উনি নৌকো পারাপার করে, একটি ছাতাও নেই ওনার কাছে। এই রোদে উনি নৌকো পারাপার করে ওনার জীবন যাপন কাটাচ্ছে। তো আমরা আমাদের জীবনটাকে কেন এত সহজ, এত সুন্দর লাইফটাকে আমরা কেন কাটাতে পারি না? জীবনে স্ট্রাগল করাটাই হচ্ছে আমাদের কর্তব্য, এবং জীবনে স্ট্রাগল করে জীবন যুদ্ধের লড়াই লড়ে বাঁচতে হয়। তো দেখুন অত কষ্টের পরেও উনি জীবন যুদ্ধের লড়াই লড়ে ওনার জীবন কাটাচ্ছেন। তাহলে আমরা কেন এত সুন্দর লাইফ পেয়ে আমরা কেন আমাদের জীবনটাকে ভালোভাবে কাটাতে পারবো না? কখন ধরে দাঁড়িয়ে আছি, আপনাকে ডাকছিলাম
পারো খালিস তো
এখানে, কখন থেকে ডাকছি আমরা, চলে
টানে আসতে পারি,
ও টানের জন্য আসতে পারেননি তাই তো? কেমন আছেন?
উঠবে তো?
না আমরা উঠবো না, আপনি আসুন। বাড়ি গেলে হতো আপনার বাড়িটা দেখে আসতাম একবার।
তো চলো।
চলো বাড়ি চলো, ওইদিকে না আমরা যাবো তো। হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন?
এই তো ভালো না, সকাল দিন পড়িয়েছে আমাদের শরীর খারাপ, এতদিন মনে পড়েছে
শরীর খারাপ? হ্যাঁ, আমরা তো অনেকদিন পর আবার আসলাম আপনার কাছে। আমি বলি ঠাকুমার কাছে তো যাই হয়নি, যাই আবার।
হয় না, আর আসুনি তো।
আবার এই আজকে সবাইকে নিয়ে আসলাম, এই যে সবাই এদেরকে নিয়ে আসলাম, এরাও নতুন আমাদের সাথে যুক্ত হয়েছে, এদেরকেও নিয়ে এসেছি, এরাও এবার আস্তে আস্তে আসবে, ঠিক আছে?
আর খুব শরীর খারাপ বলে
কি হয়েছে আপনার?
সেই তো অ্যাক্সিডেন্ট হয়েছে না, মাথার খালি যন্ত্রণা হচ্ছে,
ও সেই দিকে। আর ছাতা যে দিয়ে গেছিলাম আগে, সেই ছাতা কি হলো?
সেই তো ছিঁড়ে গেছে, ঝড় কম ঝড় হয়েছে, ছিঁড়ে জলে পড়ে গেল।
আয় আস্তে আস্তে।
বাঁধে তুলে এলো, ঠাকুর দেখাতে নিয়ে যাবো। কাল পুজো হয়েছে তো, আর মেলায় যাত্রা আজকে যে কাহিনী সব।
ও আমরা তো আগে যদি জানতাম তাহলে তো ছাতা একটা নিয়ে আসতাম, ছাতা তো আপনার নেই বলে তো জানি না।
ছাতা না সেই রিংকোট দেবে, ঝড়ে বেশ থাকবে না, সেটা গায়ে দিয়ে বসতে।
রেনকোট, বৃষ্টির জন্য রেনকোট, রেনকোট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এবং এরা বললো ঠিক আছে চলো ঠাকুমাকে দেখে আসি, আর আপনার জন্য একটু খাবার নিয়ে আসছি। তাহলে এখন মোটামুটি কতজন পারাপার হয় দিনে, মোটামুটি কত টাকা ইনকাম হয় আপনার?
দিনে এখন এখানে যাত্রা হচ্ছে, আর এই এখন সেই পোল হয়ে গেছে লোকজন এখন খুব একটা নেই।
হ্যাঁ হ্যাঁ। ও,
সত্যি ধর্ম তো বলছি 50-60 টাকা এরকম 70 টাকা যেদিন যেমন।
এই রোদের মধ্যে আপনি সারাক্ষণ থাকেন এইভাবে।
হ্যাঁ কী করবো, আর আই তো বুড়ো খেতে পায়, সে পারে কাজ করতে একটু বসে।
কই দাদু, ওটা দাদু? আচ্ছা, আপনার বাড়িটা দেখে আসি, তারপর ঠাকুর দেখবো।
তারপরে ঘরটা দিয়েছিল, সে এক ধারটা হয়েছে, টিন ফিন সব টিন ফিন উড়ে নেই কি হয়ে গেছে, টিন জল পড়ে ভেসে।
সরকার থেকে দিয়েছিল? সরকার থেকে ঝড়ে টিন নষ্ট হয়ে গেছে, খুবই কষ্ট হচ্ছে তাই তো? ঠাকুমা পায়ে গরম লাগছে না?
হ্যাঁ লাগছে, কি করবো, কুকুরে নিয়ে পালিয়ে গেছে।
জুতো কুকুরে নিয়ে গেছে, আর তারপরে কেনেননি?
ও কিছু আর কিনতে পারেনি। একটা জুতোর দাম 100 টাকা 80 টাকা।
ও,
পড়বেন ভালো করে রাখবেন তো।
এটা কিন্তু যতটাই দেখতে সুন্দর লাগছে, মোটামুটি টিন দিয়ে ছাওয়া আছে আর ইটের দেয়াল করা আছে, কিন্তু ভেতর থেকে কিন্তু খুবই খারাপ অবস্থা। আর এই সাইডে দেখুন, এই সাইডে কিন্তু দেয়াল নেই, একটি পাশ এবং ওই সামনের ফ্রন্টটা দেয়াল আছে, বাদবাকি কিন্তু দেয়াল নেই, আর উপরটা টিন ছাউনি। ভেতরটা খুবই খারাপ অবস্থা, যেটি দেখানোর মতো লায়ক না, মানে দেখানোর মতোই না, এমনই বাজে অবস্থা। যাই হোক, আমরা চাই যে আপনারাও একটু এগিয়ে আসুন, মানুষের একটু হেল্প করুন। অনেক দরিদ্র পরিবার আছে আমাদেরই বাড়ির আশপাশের মধ্যে, তো একটু মানুষের হেল্প করুন।
আচ্ছা, মেয়ে এসেছে নাকি আপনাদের বাড়িতে?
হ্যাঁ ও মেয়ের খুব শরীর খারাপ, ও কাকরোলে।
কোথায় বাড়ি? মেয়ের বাড়ি কোথায়? কাংরোলে।
হ্যাঁ জামাই মারধর করে ওই জিনিস পালিয়ে।
জামাই কি করে?
আগের বারে তো আমরা মুদিখানা বাজার দিয়ে গেছিলাম, আর এইবারে আমরা কিছু সবজি বাজার দিয়ে যাচ্ছি। হ্যাঁ,
এবার ঘরের ভেতরটা দেখ তো, একটু জল ফল পড়ে বলছে।
জল পড়ে ভেতরে, আলো আলো নেই, আলো আলো নেই, আলো আলো, আরে
আচ্ছা
করবো বাড়ি
ভয় না আছে।
টিন ফিন সব ফাঁকা।
ও
তোমাদের গত ভালো থাকুক, ভগবান তোমাদের ভালো রাখুক।
ও বাবা, খুবই তো।
ভয়ের কিছু কারণ নেই, আমরা গরিব মানুষদের কাছে যাই, তারাই আমাদের সব।
আসছে।
আচ্ছা, টিন হালকা হালকা ফুটো। যাই হোক, আমরা যতটা পেরেছি দিয়েছি আপনাকে। বিগত দিনে আমরা মানুষকে বলবো এবং আপনাদের কাছে আমরা আবারও আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবো। আমাদের যতটা সামর্থ্য আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। এবং আপনি তো জানেন যে বিগত দিন ধরে আপনার কাছে আমরা আসছি, এই ফার্স্ট টাইম আপনার হচ্ছে বাড়িতে আসলাম। যাই হোক, আমরা হচ্ছে একটি শাড়ি নিয়ে আসছি। রনি, শাড়িটা তুলে দাও।
আমরা সময় সময় আসবো, ঠিক আছে, যোগাযোগ রাখবো, যে কোনো সমস্যায়
হ্যাঁ, মাকে দেখবে, মা খুবই গরিব একটু, তবু মা চালাচ্ছে।
আসবো। হ্যাঁ,
তো কোথায় জুতোটা দাও তো।
আমরা এনেছি, আমরা আপনার জন্য এনেছি।
আমরা আপনার জন্য দেখে আমরা হচ্ছে জুতো নিয়ে আসছি।
তো এই জুতোটা পরুন, দেন দেন দেন, পাটা তুলুন। ঠিক আছে, আপনি খালি পায়ে অনেক কষ্ট করে আসছিলেন, তাই জন্য জুতোটা আমরা নিয়ে আসলাম। ব্যাস ঠিক আছে, আপনি খুশি তো?
সবই ভগবান তোমাদের কত ভালো থাকুক,
হ্যাঁ।
আজকের মতো আমরা আসি, ভালো থাকবেন। আসছি। হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ।
সবাই ভালো থাক, যেভাবে ভালো।
ঠিক আছে, আপনি খুশি হয়েছেন তো যে আমরা জুতো আর শাড়ি আপনাকে দিলাম?
হ্যাঁ, খুশি হবো না?
তোমাদের ভালো রাখো ভগবান।
ঠিক আছে,
তাদের গতর ভালোই থাক।
আই চুল খেয়ে নাও।
ঠিক আছে, আসছি। হ্যাঁ ঠিক আছে।
একটু খাবেন, একটু খাওয়া দাওয়া কর,
না না, খাওয়া দাওয়া করবো না, খাওয়া দাওয়া করবো না।
খাওয়া দাওয়া গতর ভালোই থাক।
আর এইখান থেকেই শুরু হয় আমাদের কাহিনী। এক তো ওখানে পুজো হচ্ছিলো, সেখানের লোকেরা অনেকটাই আমাদের সাথে নাইনসাফি করছিল। আর 2 নম্বর পয়েন্ট, এখানে নদীর জল পুরো শুকিয়ে গেছিলো, মানে আড়াই এসে গেছিলো নৌকা, যেটিকে আমরা অনেক কষ্ট করে ঠেলে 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 আমরা নিয়ে গেলাম জলের দিকে। তারপরেও কিন্তু এতই স্রোত দিচ্ছিল যে আমরা 3-4 বার ব্যাকে এসেছি। আর ওখান থেকে আমরা অনেক কষ্ট করে বাড়ি গেলাম।